নমস্কার। আজকের আলোচনাটা খুব গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আমরা প্রত্যেক দিনকে মেন্টাল হেলথ নিয়ে কথা বলেছি প্রত্যেকটা ভিডিওতেই, কিন্তু আজকে আমরা খাদ্য নিয়ে কথা বলবো। খাদ্যটাও মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ দুটোর জন্যই দরকার। তো আজকে আমরা ডিটেলসে কথা বলবো যে আমরা যে দৈনন্দিন খাদ্য খাবার খাই, সেই খাদ্য খাবারের মধ্যে গুরুত্বপূর্ণ কোন বিষয়গুলো আছে এবং কোন গুরুত্বপূর্ণ খাবারগুলো আছে যেগুলোকে আমরা অ্যাভয়েড করব না, এবং এগুলো যদি আমাদের প্রতিদিনকার রুটিনের মধ্যে আসে তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের শারীরিক যে সমস্যাগুলো আছে, শারীরিক যে ডিসিজগুলো আছে, হ্যাঁ, আমাদের যে রোগগুলো আছে, তার থেকে কিন্তু আমরা খানিকটা হলেও ভালো থাকবো। এবং বেসিক্যালি আমাদের দৈনন্দিন যে খাবারগুলো খাই আমরা, তার যে ভ্যালু, তার যে প্রোটিন, তার যে ভিটামিন, তার যে মিনারেলস কী কী আছে, কতটা আছে, এগুলোকে আমরা জানবো। খুব গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে শুনবেন। এবং সেই সাথে সাথে আমরা আরও একটি বিষয় আজকে আলোচনা করব, সেটি হচ্ছে যে আমাদের প্রতিদিনকার খাদ্য খাবারের মধ্যে যদি আমরা বেশ কিছু জিনিসকে অ্যাড করি। আজকে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা আশা করি দেখতে পাচ্ছেন অনেকগুলো বিষয় আছে এবং বিষয়গুলো আমরা শুধুমাত্র আলোচনা করব না, খুব ভালো করে বুঝবো। এবং সেই সাথে সাথে আমরা আজকে বেশ কিছু বিষয় নিয়ে আরও একটু জানবো। সেটা হচ্ছে যে তুলসী ড্রপ, এটা নিয়ে জানবো। তুলসী ড্রপটা আমাদের কি কাজে লাগে এটা নিয়ে জানবো। তবে অবশ্যই ভাববেন না যে এটা কোনো কিছুর প্রমোশন, এখানে কোনো কিছুর কিন্তু কোম্পানির কোনো অ্যাড নয় এটা, হ্যাঁ। সো ভালো করে শুনুন। এবং আলোচনা শুরুর প্রথমেতেই আমি প্রত্যেককে জানাবো যে প্লিজ যদি আপনাদের কোনো মানসিক সমস্যা থাকে, আপনারা আপনাদের কাছাকাছি যে কোনো সাইকাট্রিস্টকে দেখাবেন, যে কোনো হসপিটালের মনোরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, মনোরোগ বিভাগে দেখাবেন, কাছাকাছি কাউন্সিলিং করান। আমি আপনাকে শুধুমাত্র তথ্য দিতে পারি, এর থেকে বেশি কোনো হেল্প আমি করতে পারি না। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেন, কিন্তু বাস্তব এটাই যে আমি আপনাকে শুধুমাত্র ইনফরমেশান দিতে পারবো, এর থেকে বেশি কিছু করতে পারবো না। তো যাই হোক, আমরা একটু জানি। তো এখানে দেখুন, আমি একটা বিষয় নিয়ে লিখেছি, অ্যাপ্রক্সিমেট আমাদের যে ম্যাগনেসিয়াম আছে, ম্যাগনেসিয়ামটা আমাদের মূলত পুরুষদের কতটা দরকার, 400 থেকে 420 mg, মহিলাদের দরকার হচ্ছে 110 থেকে 310 থেকে 320। এগুলো একটু জেনে রাখুন, তাহলে পরবর্তী সময় আলোচনাটাতে বুঝতে সুবিধা হবে। পটাশিয়াম দরকার হচ্ছে 3400 mg, sodium দরকার হচ্ছে 1500 mg থেকে 2300 mg, calcium 1300 mg। মোটামুটি অ্যাপ্রক্সিমেট, এরম নয় এটাই 100% ঠিকঠাক, এটাই দরকার, শরীর অনুযায়ী এটা পরিবর্তন হয়, তবে এটা মোটামুটি ধরে রাখা যেতে পারে, এটা একটা মানে অ্যাপ্রক্সিমেট একটা জায়গা। তো আমরা একটু এবারেতে আগে এগোই। এখানেতে যে বিষয়টা, যে আমরা প্রতিদিনকার খাবারের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট জায়গা একটা খাবার আছে, খাদ্য আছে, সেটা হচ্ছে গাজর। এবং আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো আজকে, খাদ্যগুলো নিয়ে, সেগুলো কিন্তু খুব কম পয়সায় পাবেন এবং খুব ভালো। এর যে ইন্ডেক্স আছে, হ্যাঁ, গ্লাইসেমিক ইন্ডেক্স, এই গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু এই গাজরের কিন্তু বেশ কম, 30, অর্থাৎ ডায়াবেটিস যাদের আছে তাদের জন্য খুব ভালো।
আর একটুখানি জানি যে গাজরের মধ্যে আমাদের কি কি থাকে। এখানেতে আপনারা দেখতে পাচ্ছেন, একটু ভালো করে পড়ে নেবেন। আমি হয়তো সবটা নিয়ে আলোচনা করব না, বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা দেখছেন মন দিয়ে বিষয়গুলো পড়বেন। এখানেতে ক্যালোরি, কার্বোহাইড্রেট কতটা থাকে, চিনি মানে সুগার, সুগারের মাত্রা কিন্তু খুব কম, এটা ন্যাচারাল সুগার, হ্যাঁ, এটাতে কোনো ক্ষতি হয় না, ফ্যাট নেই বললেই চলে। আচ্ছা, পটাশিয়াম এখানে একটা বড় ফ্যাক্টর। দেখুন পটাশিয়াম এখানেতে লেখা আছে 320। আমরা এর আগে কত দেখলাম, কি দেখলাম যে আমাদের শরীরেতে পটাশিয়াম কতটা দরকার মোটামুটিভাবে। এখানেতে দেখুন পটাশিয়াম হচ্ছে 3400, এখানেতে আছে নিচে, একদম নিচেতে দেখুন এখানে পটাশিয়াম 3400, ঠিক আছে। আর এখানেতে আমরা কি দেখছি যে আমাদের যে গাজর আছে, গাজরের মধ্যে কিন্তু অনেকটাই পটাশিয়াম থাকে একটা গাজরের মধ্যে, হ্যাঁ। আচ্ছা, কপার থাকে, আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, ভালো করে দেখুন ক্যালসিয়াম থাকে, হ্যাঁ, ম্যাগনেসিয়াম থাকছে, ফসফরাস থাকছে, ভিটামিন এ এর মধ্যে আছে, ভিটামিন সি আছে, ভিটামিন কে আছে, ভিটামিন 6 আছে। দেখুন এই যে ভিটামিন যে বিষয়গুলো আছে এগুলো আমরা পরবর্তীতে আরও একটুখানি ভালো করে জানবো। এখানেতে দেখুন যে আমাদের চোখের জন্য গাজর কিন্তু খুব ভালো, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। আর কি কি ভালো করে দেখুন, গাজরের মধ্যে বিটা ক্যারোটিন থাকে। এই বিটা ক্যারোটিন এই ভিটামিন এ কে রূপান্তর করতে কিন্তু সাহায্য করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে, যেটা আমি আগে বললাম, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন সি এক অ্যান্টিঅক্সিডেন্ট এর মধ্যে আছে, শরীরের বিভিন্ন রকম সংক্রমণ রোগগুলো যেগুলো আছে সেগুলোর থেকে আমাদের লড়াই করতে সাহায্য করে, হৃদরোগের ঝুঁকি কমায়, গাজর হৃদরোগের ঝুঁকি কমায়, কোলেস্টেরল কমায়। ভালো করে দেখুন, যাদের কোলেস্টেরল সমস্যা আছে তাদের কোলেস্টেরলের সমস্যা কমাচ্ছে, ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, ফুসফুসের, এটাও একটা ইম্পর্টেন্ট জায়গা, ফুসফুস, কোলন, প্রোস্টেট ক্যান্সারের ঝুঁকি অনেকটা কমিয়ে দেয় গাজর যদি খাওয়া হয়। আমরা জানবো কীভাবে খাবো, এর সাথে আরও কী কী মেশাবো। কোষ্ঠকাঠিন্যর প্রবলেম, যাদের পায়খানার সমস্যা হয়, কষা পায়খানা হয়, শক্ত পায়খানা হয়, তাদের জন্য। আচ্ছা, গাজরে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, এটাই সবথেকে বড় জিনিস যেটা হজমে সাহায্য করে, আমাদের ডাইজেশনে সাহায্য করে। গাজরে থাকা ভিটামিন এ অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের সাহায্য করে। আচ্ছা, গাজরের ক্যালোরি মাত্রা কম, ফাইবার পরিমাণ বেশি থাকে, যার ফলে এটা ওয়েট কমাতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। আমরা অনেকেই চেষ্টা করি না ওজন কমাতে, তো গাজর একটা বড় ফ্যাক্টর ওজন কমানোর জন্য।
রক্তচাপ নিয়ন্ত্রণ করতে গাজর একটা বড় ভূমিকা পালন করে, যেহেতু পটাশিয়াম থাকে। সেই পটাশিয়াম কি করে? আমাদের রক্তচাপটাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এরপরে আসি বিট। বিটের যে গ্লাইসেমিক ইন্ডেক্স আছে 61 প্লাস মাইনাস। সুগার যদি থাকে তাহলে বিট কম খাবেন, এরম না 61 খুব বেশি, 55-এর ওপরেতে না খাওয়াটাই ভালো, তবে 61 খাওয়া যেতে পারে এমনটা নয়। আচ্ছা, এটার মধ্যে কি কি থাকে দেখুন, বিট, গাজর জানলাম, এবং বিটকে জানছি। কেন জানছি পরে একদম গিয়ে আমরা বুঝতে পারবো, কীভাবে খাবো পরে বুঝতে পারবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। আচ্ছা, এবার হচ্ছে এই বিটের মধ্যে কী কী থাকে সেম দেখুন, ক্যালোরি, কার্বোহাইড্রেট, ফাইবার, সুগার। আচ্ছা, এখানে ফ্যাট নেই বললেই চলে। প্রোটিন, আমরা অনেকেই ভাবি যে শুধুমাত্র প্রোটিন মাছ মাংসতেই থাকে, প্রোটিন কিন্তু আমাদের ফলেতেও থাকে, সবজিতেও থাকে। পটাশিয়াম, এখানেও দেখুন পটাশিয়ামের মাত্রা কিন্তু বেশ খানিকটা। ম্যাগনেসিয়ামের মাত্রাও খানিকটা বেশ। ম্যাগনেসিয়াম কিন্তু আমাদের গা হাত পা ব্যথা ট্যাথা কমাতে খুব সাহায্য করে। আচ্ছা, ভিটামিন সি থাকে, আচ্ছা ভিটামিন B9 থাকে, B6 থাকে, B2 থাকে। এই ভিটামিন বি এর যে ফ্যাক্টরটা আছে না, 1 2 3 4 থাকে না, তারপর হচ্ছে 5 6 7 8 নেই, 9 আর 12, এই কটা ভিটামিন হয় টোটাল ভিটামিন বি এর গ্রুপে। আমি ভাগটা বলে দিলাম। আচ্ছা, এরপরে আমরা জানি যে আর কি কি গাজরে কাজ করে, মানে বিটে কাজ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে আমাদের, যেহেতু বিটের মধ্যে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম আছে। আচ্ছা, শরীরের কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, উইকনেস দূর করে, বিট আমাদের উইকনেস দূর করে, মস্তিষ্কের স্বাস্থ্য, বিট আমাদের মস্তিষ্কের স্বাস্থ্য, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, ভালো করে দেখুন। হজম ক্ষমতা উন্নত করে, কারণ হচ্ছে এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, কোষ্ঠকাঠিন্য দূর করে। ক্যান্সার প্রতিরোধে বিট কিন্তু একটা বড় ফ্যাক্টর, বিট কিন্তু একটা বড় ফ্যাক্টর ক্যান্সার প্রতিরোধে। আচ্ছা, এরপরে কি হচ্ছে, ওজন কমানোর জন্য ওজন নিয়ন্ত্রণেতে সাহায্য করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তার মানে বিট আমাদের খাওয়া যেতে পারে, খুব ভালো। এর সাথে আমরা জানি শশাকে, অবশ্যই শশা একটা বড় ফ্যাক্টর। শশার ইন্ডেক্স, গ্লাইসেমিক ইন্ডেক্স কিন্তু 15, অর্থাৎ যেহেতু গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, শশা কিন্তু সুগার পেশেন্টদের জন্য খুব ভালো। বিপি যাদের হাই আছে তাদের জন্য তো এই খাদ্যগুলো খুবই ভালো। এর মধ্যে দেখুন জল কতটা থাকে, 96%, অর্থাৎ আমাদের গরমকালে যে জলের ঘাটতি আছে এই শশা হতে দেয় না। ফাইবার থাকে, সুগার থাকে, প্রোটিন থাকে, ফ্যাট থাকে, অল্প মাত্রায় খুব এগুলো। পটাশিয়ামটা থাকে 147, হ্যাঁ পটাশিয়াম হয় এখানে তো হয়তো খুব বেশি থাকে না, কিন্তু খুব ভালো। এছাড়া কী কী থাকে ইম্পর্টেন্ট জায়গা, ভিটামিনের লিস্টটা দেখুন।
এখানেতে যে ভিটামিনগুলো থাকে তার লিস্টটা দেখুন। শশাতে আমরা কিন্তু শশা খাই বাড়িতে, এবং শশা কিন্তু আমরা হজম আসপেক্টে খাই। আমরা যে ভাবি যে হজম হয়ে যাবে, অবশ্যই সেখানে একটা বড় একটা যেহেতু ফাইবার অনেকটাই থাকে তো হজম করতে সাহায্য করে, কিন্তু অনেকগুলো ভিটামিন কিন্তু এর মধ্যে থাকে। আচ্ছা, প্রচুর পরিমাণে জল থাকে বলে শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আর কি শশার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, হজমে সাহায্য করে। যেটা বলছিলাম যে হজমে সাহায্য করে, শুধুমাত্র শশা না, আমাদের কিন্তু বিট গাজরও কিন্তু হজমে সাহায্য করে, ঠিক আছে। রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে পটাশিয়াম থাকার জন্য। আচ্ছা, এখানেতে আরও অনেকগুলো জিনিস হচ্ছে শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা, ভিটামিন সি থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে শশা। তাহলে শশা একটা বড় ফ্যাক্টর আমাদের খাদ্যের তালিকার মধ্যে। আমরা যে কটা আজকে জানবো সে কটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব কাজে লাগবে। আমি বলে দেবো কীভাবে খেতে হবে, খুব ভালো করে শুনবেন। আমি নিজেও খাই, সেই জন্য আপনাদের বলবো। আরও একটা ফ্যাক্টর হচ্ছে এখানেতে, আরও একটা খাদ্য, সেটা হচ্ছে পেঁপে, কাঁচা পেঁপে। কাঁচা পেঁপে আমাদের কিন্তু হজমের জন্য দারুণ। এর মধ্যে পটাশিয়াম খুব ভালো থাকে, ম্যাগনেসিয়ামও ভালো থাকে, ভিটামিন বেশ কয়েকটা ভিটামিন আছে, A, C, E, K, B9 এগুলো থাকে। হজমেতে উপকারী ভূমিকা পালন করে, কারণ এর মধ্যে প্যাপাইন থাকে আর কাইমোপ্যাপাইন থাকে। এই দুটোই আমাদের কিন্তু হজমেতে দারুণভাবে সাহায্য করে। যাদের হজমের সমস্যা হচ্ছে, ডাইজেশন হচ্ছে না, গ্যাস অ্যাসিডিটি হচ্ছে, খুব ভালো কাজ করে। এবং শসা, পেঁপে হচ্ছে পাকা পেঁপেও খুব ভালো অবশ্যই, কাঁচা পেঁপে তো অবশ্যই ভালো, পাকা পেঁপেও খুব ভালো। আর এর সঙ্গে কী কী থাকে পেঁপের মধ্যে? পেঁপের মধ্যে পেঁপে আমাদের মূলত কাঁচা পেঁপে আমাদের রক্তের শর্করা কমাতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণেতে সাহায্য করে। দেখুন সবগুলোই কিন্তু ওজনের সাথে রিলেটেড। অনেকেই আমাকে জিজ্ঞেস করে স্যার ওয়েট কমানো, তো তার জন্য কিন্তু এটা খুব ভালো। এবং যাদের সুগার আছে, প্রেশার আছে, তাদের জন্য খুব ভালো। যাদের কোলেস্টেরল বেড়েছে, যাদের আপনার HDL LDL গণ্ডগোল করছে, যাদের হচ্ছে কোষ্ঠকাঠিন্য আছে, সবার ক্ষেত্রেই এটা ভালো। আচ্ছা, পুরুষদের ক্যান্সারের সমস্যাটা অনেকটাই কমিয়ে আনে, ক্যান্সারের ঝুঁকিটা। আচ্ছা, বিশেষজ্ঞরা মনে করেন যে পেঁপে জন্ডিস প্রতিরোধেতে খুব ভালো সাহায্য করে। ভালো করে দেখুন আমাদের দৈনন্দিনের খাবার, এর সাথে চলে আসছে আদা। আদা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি ভালো করে দেখুন এখানে কি কি আছে, হ্যাঁ একটু ভালো করে দেখে নেবেন এখানেতে। তো এর সাথে আদাটা কেন আমি যোগ করেছি আপনি বুঝতে পারবেন। এখানে দেখুন আদা পটাশিয়ামের মাত্রা কত, মারাত্মক মাত্রা। ম্যাগনেসিয়ামের মাত্রা 43, কপার, জিঙ্ক, ক্যালসিয়াম প্রত্যেকটা থাকে, ভিটামিন থাকে তার মধ্যে, আদার মধ্যে। আদা দেখবেন আমাদের সর্দি কাশিতে কিন্তু দিয়ে অনেকে খায়, সর্দি কাশিতে খুব কাজে কাজ করে। সর্দি কাশিতে, ফ্লুতে সাধারণত লড়াই করতে সাহায্য করে। যে সমস্ত বাচ্চা বারবার বারবার সর্দি কাশি হয় তাদের জন্য খুব ভালো, যাদের অ্যালার্জির প্রবলেম আছে তাদের জন্য খুব ভালো। অ্যান্টিঅক্সিডেন্ট খুব ভালো, হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণেতে আদার ভূমিকা আছে, কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে, কমাতে সাহায্য করে, সর্দি কাশি লাগাটাকে নিয়ন্ত্রণ করে, জীবাণু প্রতিরোধ, রোগ জীবাণু প্রতিরোধ, আমাদের ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে আদা, ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে আদা। এরপরে আমরা আসি, এরপরে হচ্ছে পাতিলেবু। দেখুন প্রত্যেক দিন খাই, কিন্তু খাওয়ার বিষয়টাকে আমি ক্লিয়ার করব, খাবো কীভাবে আমাদের বেটারভাবে কাজ করে বডিতে। তো এখানেতে পাতিলেবুতে দেখুন পটাশিয়ামের মাত্রা খুব বেশ ভালো আছে। পটাশিয়াম থাকে, ক্যালসিয়াম থাকে, ম্যাগনেসিয়াম থাকে, ফসফরাস থাকে, আয়রন থাকে, জিঙ্ক থাকে, ভিটামিন থাকে। ভিটামিনেতে সিটা অনেকটাই থাকে, 53। এই ভিটামিনটা আমাদের মূলত মানে ভিটামিন সি আমাদের মূলত 55 থেকে 90 mg প্রতিদিন দরকার হয়, তার মধ্যে 53 mg আপনি লেবুতেই পেয়ে যাবেন, পাতি লেবুতে পেয়ে যাবেন। ঠিক আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে পাতিলেবু, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যেহেতু ভিটামিন সিটা তাকে মুখে ঘা হওয়ার প্রবণতাটা অনেকটাই কমায়। আপনি বুঝতে পারছেন কেন আমি এগুলোকে এর সঙ্গে যোগ করেছি? এবার দেখুন এর সাথে আর একটা জায়গা আসছে যে সর্দি কাশি ফ্লুতে লড়াইয়ের ক্ষমতা দেয়। আচ্ছা, হৃদরোগের ঝুঁকি কমায়, গ্যাস অ্যাসিডিটি কমাতে কিন্তু পাতিলেবু সাহায্য করে। আচ্ছা, কিডনির পাথর তৈরি হতে দেয় না, প্রতিরোধ করে, আটকায়। আচ্ছা, পাতিলেবু আমাদের পটাশিয়ামের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাহলে পাতিলেবুর অনেকগুলো গুণাগুণ আছে। এর সাথে আমরা সবথেকে ইম্পর্টেন্ট আজকের বিষয়টার মধ্যে তুলসী পাতা। প্রত্যেক বাড়িতেই গাছ আছে, গাছ না থাকলে কী করবেন বলে দেবো। তুলসী পাতার মধ্যে এখানেতে সব কটাই থাকে অল্প মাত্রায়, কিন্তু তুলসী পাতার মধ্যে যেটা সবথেকে বেশি থাকে আপনি ভালো করে লক্ষ্য রাখুন এই জায়গাটা, এই জায়গাটাকে ভালো করে লক্ষ্য রাখুন কি আছে। দেখুন vitamin A, C, K, B1, B2, B3, B6, B9, E সবটাই ঢুকে যাচ্ছে। তুলসী পাতা আমাদের কি সাহায্য করে? তুলসী পাতা আমাদের সর্দি কাশি ফ্লু কন্ট্রোল করতে সাহায্য করে, আমাদের হজমে সাহায্য করে, গ্যাস অ্যাসিডিতে সাহায্য করে, মানসিক চাপের ক্ষেত্রে চাপ হ্রাস করতে সাহায্য করে, মেন্টাল প্রেশার মানে স্নায়ুগুলোকে শান্ত রাখতে সাহায্য করে, মন মেজাজ সতেজ রাখতে সাহায্য করে, আনন্দ ফুর্তিতে থাকতে পারি আমরা। ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী, হৃদরোগের ঝুঁকি কমায়। তাহলে বুঝতে পারছেন তুলসী পাতার কতগুলো কাজ, ঠিক আছে। তা এবারেতে এটা আমরা জানলাম। এবার আমরা একটুখানি জানি যে এতগুলো বিষয় জানলাম। আচ্ছা, আরও একটা জিনিস বলে দিই, তুলসী পাতাতে হাঁপানি, ব্রঙ্কাইটিসেতে সাহায্য করে, কাশি কমছে না। আগেকার দিনে কী করতো যে তুলসী পাতা, বাসক পাতা ফুটিয়ে মধু দিয়ে খেতে হতো, কাশি কমে যেত। আমরাও খাই এখনও পর্যন্ত। হ্যাঁ, বিপাকেতে সাহায্য করে। পটাশিয়াম, এই পটাশিয়াম আমাদের শরীরের কিন্তু ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। পটাশিয়ামের অভাবে আমাদের মূলত ক্লান্তি, শরীরের পেশিগুলো ক্লান্ত হয়ে যায়, আমাদের এনার্জি থাকে না। পটাশিয়াম আমাদের নিউরো ট্রান্সমিটারগুলোকে সংকেত পাঠায়, বলে না সোডিয়াম পটাশিয়ামের ঘাটতি দেখা দিয়েছে, সেই বিষয়টা। কাঁচা লবণ কিন্তু আমাদের খুব একটা বেশি খাওয়া উচিত না। কাঁচা লবণ আমি ওখানেতে বলে দিয়েছিলাম মোটামুটি mg এর মধ্যেই খাওয়া উচিত, খুব অল্প মাত্রায়, ওপর থেকে কম খাওয়া উচিত। যাদের প্রেশার কম থাকে অবশ্যই তাদের ক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু যাদের হাই প্রেশার তাদের কিন্তু কাঁচা লবণটা খাওয়া একদম উচিত না। অনেকে আবার ভেজে খায়, ভেজে খাওয়াটাও কিন্তু সেম, আলাদা কিচ্ছু নয়। হ্যাঁ, তো এখানেতে পটাশিয়ামের একটা বড় ভূমিকা আছে আমাদের। এখানে আমাদের হৃদস্পন্দন স্বাভাবিক ছন্দে বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন রকম আমাদের পটাশিয়াম শরীরের কাজ করে। আরও একটা জায়গা হচ্ছে পটাশিয়ামের, যেটা হচ্ছে আমাদের এখানে ভালো করে দেখুন, কিডনির পাথর প্রতিরোধে সাহায্য করে পটাশিয়াম শরীরে। তবে সবটাই কিন্তু লিমিটেড, খুব বেশি নয়, খুব কম নয়, সবটাই প্রয়োজনীয় জিনিস এবং বেশি খাওয়াটা কোনো জায়গাতেই ভালো জিনিস নয়, যতটুকুনি দরকার ততটুকুনি। ওকে, আচ্ছা, এর সাথে আরও একটা জিনিস আমি যোগ করেছি, সেটা হচ্ছে কলা। কলাকে কেন রেখেছি? কলার মধ্যে তো অনেকগুলো বিষয় আছে পরপর, কিন্তু কলার মধ্যে এই পটাশিয়ামের মাত্রা প্রচুর প্রচুর, ম্যাগনেসিয়ামের মাত্রা ইনস্ট্যান্ট এনার্জি দিতে সাহায্য করে। এর ইন্ডেক্স হচ্ছে, গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে 60। অনেকেই বলে থাকেন যে কলা কিন্তু সুগার পেশেন্টদের জন্য, যাদের সুগার বেড়ে আছে তাদের জন্য খাওয়া উচিত না। তবে যাদের সুগার খুব একটা নয় তো কলা খাওয়া যেতে পারে। কলা যে একটা কলা খাওয়া যেতেই পারে যদি আপনি ঠিকঠাক করে মেনটেন করেন সুগার, তো কলাও কিন্তু খুব ভালো। এবং যে সুগারটা থাকে, এই সুগারের মাত্রা খুব একটা বেশি থাকে না, হ্যাঁ, খুব একটা বেশি থাকে না। আর একটা কলা খাওয়া যেতে পারে, খুব পাকা নয়, হালকা কাঁচা হালকা পাকা, খুব গদগদে পাকা কলা খাওয়া ঠিক নয়। তো কলা হচ্ছে মানসিক স্বাস্থ্য দিক থেকে দেখা যাচ্ছে ট্রিপ্টোফিন থাকছে, অ্যামাইনো অ্যাসিড। এই ট্রিপ্টোফিন আমাদের সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে, যেটা আমাদের মেজাজ ভালো রাখতে সাহায্য করে। আমি বোঝাতে পারছি? ট্রিপ্টোফিন আমাদের সেরোটোনিন তৈরি করতে সাহায্য করে, যেটা আমাদের কি বললাম, মেজাজ ভালো রাখতে সাহায্য করে। ভালো করে দেখুন, ট্রিপ্টোফিন, ওকে, এই জন্যেই কলাটাকে রাখা। আচ্ছা, কার্যকারিতা বজায় রাখে, ম্যাগনেসিয়ামটা ভালো পরিমাণে থাকে, ইম্পর্টেন্ট।
ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম কী কাজ করে? এখানে দেখুন, পেশি আমাদের যে স্নায়ুর কার্যকারিতা বাড়ায়, আমাদের নিউরো ট্রান্সমিটারগুলোকে ভালো করে সংকেত পাঠাতে সাহায্য করে, ঠিক আছে, অস্টিওপোরোসিসকে প্রতিহত করে, আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, আমাদের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। আচ্ছা, ডিএনএ আরএনএ সংশ্লেষ, ঠিক আছে। আমাদের ম্যাগনেসিয়ামের খাদ্য মানে সরি ম্যাগনেসিয়াম আমাদের খাদ্যের থেকে শক্তি যে তৈরি হয় তার সেক্ষেত্রে হেল্প করে। পেশির দুর্বলতা, পেশির খিঁচুনি এগুলো মেনটেন করে ম্যাগনেসিয়াম। ক্লান্তি বিষয়টা দেখুন এখানে লেখা আছে, ক্লান্তি, মানসিক অস্থিরতা, ঘুমের সমস্যা, এগুলো ম্যাগনেসিয়ামটা শরীরে ঠিকঠাক এগুলো কিন্তু ব্যালেন্স রাখতে ম্যাগনেসিয়াম বিরাটভাবে সাহায্য করে আমাদের শরীরেতে। আর একটা যেটা আমি বিষয় বলেছিলাম যে আপনাদের সঙ্গে ডিসকাস করব, সেটা হচ্ছে যে আমরা এটাকে কিভাবে খাবো। দেখুন, এটাকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে, অর্থাৎ আমি কী কী বললাম, গাজর, তারপরে হচ্ছে আপনার বিট, গাজর, বিট, শসা, আদা, তারপর হচ্ছে পেঁপে, তুলসী পাতা, এগুলোকে দিয়ে যদি আপনি মিক্সিতে দেন তাহলে ঠিক বিষয়টা এমন দাঁড়াবে। এবার এটাকে যদি সকালে এক গ্লাস, টোটাল একটা একটা করে দিলেন সমস্ত, এক গ্লাস সকালে যদি খাওয়া যায়, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার শরীরের জন্য এটা দারুণভাবে উপকারী। তুলসী পাতা দিয়ে দিলেন, তার মধ্যে 5-6টা দিয়ে মিক্সির মধ্যে দিয়ে খেয়ে নিলেন, এটা কিন্তু শরীরের জন্য খুব উপকারী। এবং সকালে উঠে আপনি প্রথমেতে কাঁচা ছোলা খেলেন, আপনি ডাল ভিজিয়ে রাখতে পারেন, খেলেন, তারপরে এক গ্লাস এটা খেলেন, দেখবেন যে আপনার পেট ভরে গেছে। আপনি দুপুরবেলা হালকা খাবার দাবার খেলেন, যেটা খেলেন তেল মশলাটা একটু কম দিয়ে, রাতে আপনি 7টার মধ্যে খাবার খেলেন। একটা জিনিস মনে রাখার দরকার, আমাদের সকাল 9টা, দুপুর 2টো আর রাত 7টা থেকে 8টা, 8টার মধ্যে যদি আমরা খেয়ে নিতে পারি আমাদের শরীর খুব ভালো থাকে। আপনারা এটা খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন যদি মনে করেন, এরম নয় বলছি বলেই আপনারা খাবেন, আপনারা ভাবুন। আমি সমস্ত বিষয়টা বোঝালাম। তারপরে আর একটা জিনিস যেটা আমি বলেছি আলোচনা করবো আজকে, তুলসী ড্রপ। এই তুলসী ড্রপ আমরা কিন্তু ব্যবহার করতে পারি। তুলসী ড্রপ কিন্তু আমাদের এই সর্দি কাশিকে প্রতিহত করতে সাহায্য করে, আমাদের মানসিক চাপ কমাতে সাহায্য করে। আমাদের একটা তুলসী হচ্ছে আমাদের দারুণভাবে জ্বর সর্দি কাশির জন্য খুব ভালো। হ্যাঁ, তুলসী ড্রপ আমাদের বিভিন্ন রকম শারীরিক মানে চুলকানি টুলকানির দিক থেকে মোটামুটি হেল্প করে। ডেলি বেসিসে খেতে হবে, অন্তত ধরুন ওই 5 ড্রপ করে, 5 ড্রপ করে আপনি হাফ কাপ জলের মধ্যে দিয়ে যদি সপ্তাহে 3-4 দিন করে খান, তাহলে কিন্তু বেশ আপনার ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করবে, ইমিউনিটি সিস্টেমটাকে ভালো রাখবে। কারণ এর অনেক কাজ আছে তুলসীর, আমি তো ডিসকাস করলাম, সেই বিষয়গুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। সেই কারণেই তুলসী ড্রপ কিন্তু আমরা খেতে পারি।
আচ্ছা, এখানেতে আমি একটা তুলসী ড্রপের ফটো দিয়েছি, এটা কোনো কোম্পানির নয়, হ্যাঁ, কোম্পানি যেটা ছিল আমি পুছে দিয়েছি। তো আমি এটা উদাহরণের জন্য দিয়েছি, মানে জাস্ট আপনাদের বোঝানোর জন্য এক্সাম্পল হিসাবে। আর এর গুণাগুণ কিন্তু বেশ খানিকটা ভালো গুণাগুণ। দেখুন, ভালো করে দেখবেন যে কি কাজ করে। এখানেতে দেখুন, আমাদের ইমিউনিটিকে স্ট্রং করে, help viral fever, cough, cold, আমাদের রেগুলেট ব্লাড সুগার, আমাদের টক্সিনটাকে বার করতে সাহায্য করে, গুড ফর মানে আমাদের ডাইজেশন সিস্টেমটাকে, ইন্টেস্টাইন সিস্টেমটাকে, ইন্টারনাল সিস্টেমটাকে, আমাদের হজমের সিস্টেমটাকে বেশ বুস্ট করে, আমাদের বেনিফিট ফর রিডিউস ওয়েট, ওজন কমাতে সাহায্য করে, আমাদের রেসপিরেটরির জন্য খুব ভালো, খুব ভালো। এবং এটা আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, মানসিক চাপকে কমাতে সাহায্য করে। তো আপনারা এটাকে খাবার হিসাবে ব্যবহার করতে পারেন। এই রিলেটেড ভিডিও আমি চেষ্টা করব দেওয়ার, তাতে আপনাদের অনেকটাই সুবিধা হবে, অনেকগুলো বিষয় জানতে পারবেন। আমাদের ভিটামিন বি কমপ্লেক্স সম্পর্কে আমি বলছিলাম যে ভিটামিন বি কমপ্লেক্স কী কী সাহায্য করে। দেখুন, অনেকগুলো ফ্যাক্টরের ওপর ভিটামিন বি কমপ্লেক্স কিন্তু আমাদের সাহায্য করে। হ্যাঁ, আমাদের অনেকগুলো ফ্যাক্টরের উপর ভিটামিন বি কমপ্লেক্স ইম্পর্টেন্ট। তো যার ফলে এই খাদ্যগুলোর মধ্যে কিন্তু ভিটামিন বি কমপ্লেক্স ভরপুর আছে, আপনি খেতে পারেন। দৈনিক যা খাবার খাচ্ছেন খান, তেল মশলাগুলোকে যতটা কম করবেন, এই ধরনের খাবার দাবার যত খাবেন, ফল টল, তত ভালো থাকবেন। তবে একটা ছোটো করে জাস্ট প্রেজেন্টেশান দিলাম, আপনারা ভালো করে বুঝবেন আর চেষ্টা করবেন খুব ভালোভাবে খাওয়া দাওয়া করার। খুব দামি জিনিস খেতে বলছি না, নির্দিষ্ট জিনিসগুলো খেতে বলছি এবং ভালো জিনিস খেতে বলছি। মানে অনেকেই ভাবে যে আমি বেঁচে আছি শুধু খাবার জন্য, খাবার জন্য ওইভাবে বাঁচলে হবে না। আমাদের জিভ খুব বাজে, আমাদের লোভ খুব মারাত্মক, তো আমাদের ভালো থাকার জন্য খেতে হবে। Thank you very much.